প্রতিনিধি আছে, সরকারি অফিসাররা আছে, সবাই সর্বতোভাবে চেষ্টা করছে। দুর্গত এলাকা আমরা আসলে বলবো না, বন্যা আক্রান্ত এলাকা বা দুর্গত বলতে যেটা বোঝায় কেউ কোনো সাহায্য পাচ্ছে না, ওরকম কোনো বিষয় নাই। প্রত্যেকজন আমাদের ইউনিয়নের চেয়ারম্যান, মেম্বার সব আমাদের মাননীয় সংসদ সদস্য মহোদয় নিজেই অনেকগুলো আশ্রয় কেন্দ্রে গিয়েছেন। সবাই সর্বতোভাবে চেষ্টা করছি। এখন একটা বিষয় হতে পারে, যেহেতু বড় উপজেলা, আমাদের কমিউনিকেশনে অনেক সমস্যা আছে, সেক্ষেত্রে হয়তো সময় লাগছে। এখন পর্যন্ত মানুষ না খেয়ে আছে, কষ্ট পাচ্ছে, এরকম হচ্ছে না। আমরা সর্বতোভাবে চেষ্টা করছি মানুষকে রিচ করার জন্য। আজকে এখানে দেখেন, গতকালও এখানে এখানে গতকাল তো দিচ্ছেন আপনারা, দেখেন ওনাকে প্রত্যেক বেলা খাবার পাচ্ছে ম্যাক্সিমাম জায়গাতে। এই উপজেলা চেয়ারম্যান সাহেব উনি কিন্তু উনি ওনার যত লোকজন আছে সবাই সর্বতোভাবে চেষ্টা করছে। শুকনো খাবার বলেন, রান্না করা খাবার বলেন, চিরা মুড়ি বা ওষুধ, এখান থেকে আমরা ওষুধ নিয়ে আসছি, মেডিকেল টিম কাজ করছে। ফলে সব অ্যাঙ্গেল থেকে সব জায়গা থেকে লোকজন কাজ করছে। উপজেলা বড় হিসেবে হয়তো রিচ করতে সময় লাগছে। আর যারা বলছেন এখনো পাচ্ছেন না, আজকে কিন্তু প্রচুর টিম সকালে তো হ্যাঁ সকালে প্রচুর কাজ করছে, ফলে সর্বমহল থেকে লোকজন কাজ করছে।
কাজ করছে কাজ করছে।
আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব ওনারা ভালো বলতে পারবেন।
আসসালামু আলাইকুম যারা আমরা আমাদেরকে দেখছেন, বিশেষ করে আমি ঈদের আগের দিন পানি শুরু হওয়ার পরপরই আমি আমাদের উপজেলার উপজেলার নির্বাহী অফিসার, সুযোগ্য নির্বাহী অফিসার জনাব গোলাম মোস্তফা মুন্না সাহেব, আমরা সবাই মিলে আমরা বর্ডারের পাশে যে আমাদের বাগানবাড়ি, ঝুমগাঁও, তারপর বনগাঁও, ছনবাড়ি বাজার, আমরা এই জায়গাগুলো পরিদর্শন করে এসেছি। তারপর থেকে ঈদের দিন, ঈদের পরের দিন আমাদের প্রিয় নেতা, এই এলাকার মাটির মানুষের নেতা জনতা মহিবুর রহমান মানিক মহোদয়ের নেতৃত্বে আমরা পুরো উপজেলা পরিষদ, উপজেলা প্রশাসন আমরা একযুগে কাজ করে যাচ্ছি। আমি ধন্যবাদ জানাই আমাদের সুযোগ্য নির্বাহী অফিসার ছাতকের, যে উনি যে অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি ঈদের পরের দিন ওনার খবর নিলাম যে উনি ভোর পর্যন্ত ছিলেন, ফজরের পরে উনি গিয়ে ঘুমাইছেন।
দিন রাত দিন রাত দিন রাত।
প্রতিটা আশ্রয় কেন্দ্রে উনি নিজের হাতে রান্না করা খাবারগুলো পৌঁছে দিচ্ছেন। তো আমি আমাদের উপজেলা প্রশাসন কিন্তু অনেক শক্তিশালী, ওনারা কাজ করছেন, ওনাদের প্রতি আমাদের কৃতজ্ঞ এবং কৃতজ্ঞতা। আমরা উপজেলা পরিষদ বলেন আর ইউনিয়ন পরিষদ বলেন, সবাই উপজেলা প্রশাসন বলেন, আমরা একযুগে সব জায়গায় কাজ করে যাচ্ছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞ যে গতকাল রাতের থেকে এক ফুটের থেকেও অধিক পানি কমে গেছে। ইনশাআল্লাহ এইভাবে যদি পানি কমে, আমার কাছে মনে হয় আর দু তিন দিনের মধ্যে আমাদের যারা যারা ইয়েতে আছেন, ফ্লাড শেল্টারে আছেন, আশ্রয় কেন্দ্রে আছেন, সবাই বাড়ি ফিরতে পারবেন। এবং বাড়ি ফেরার সাথে সাথেই আমরা চেষ্টা করব যে তাদেরকে কিভাবে সুন্দরভাবে পুনর্বাসন করা যায়। আমরা কাজ করে যাচ্ছি, আমাদের জন্য দোয়া রাখবেন। আমাদের থেকে আমরা চাচ্ছি যে ছাতক উপজেলাতে না খেয়ে যেন কেউ না মারা যায়, সেই জন্য কাজ করে যাচ্ছি। আমাদের জন্য দোয়া রাখবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।